আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, প্রিয় ক্রিকেট প্রেমীগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কিন্তু আবার যারা ক্রিকেট প্রেমী আছেন তারা অনেকে ভালো নেই, কারণ গত কালকে থেকে এখন পর্যন্ত যে নিউজগুলো শুনতেছি বা আমরা চোখের সামনে ভাসতেছে, আমরা এই নিউজগুলোর সাথে কোনোভাবেই আর কি একত্রতা প্রকাশ করতে পারি না। কোনোভাবেই কাম্য না এই নিউজগুলো শোনার জন্য আমরা কখনোই রেডি ছিলাম না। বাংলাদেশ ক্রিকেটে এমন খবর শুনতে হবে আসলে এটা আমরা কখনো ভাবতেও পারিনি। সিরিয়াসলি এটা হইতে পারে। আসলে আমরা ওই নিউজের কথা পরে আসি। আমি আসলে নিউজটা যে করছেন যিনি সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম ভাই, তাকে আমরা কম বেশি সকলেই চিনি। আসলে সাংবাদিক হতে হলে এমন সাহসিকতা থাকাটা খুবই জরুরি, যে রিয়াসাদ আজিম ভাই বারবার বারবার তিনি প্রমাণ করতেছেন। আজকে আপনার গতকালকে রিয়াসাদ আজিম ভাই যেটা করছে সেটা আসলে অতুলনীয়। হ্যাঁ সব রিয়াসাদ ভাই। তো বাংলাদেশ ক্রিকেটের কত সিন্ডিকেট, কত রাজনীতি, এই কথা আমরা সবাই জানি, কিন্তু মুখ খুলতে কেউ সাহস পায় না। তা ক্রিকেট হোক বা রাজনীতি হোক, যে কোনো জায়গায় মুখ খোলার সাহস কারো নাই। তবে গতকালকে জাহানারা আলমের ইন্টারভিউ নেওয়ার সময় রিয়াসাদ আজিম ভাই দেখাইছেন যে সাংবাদিকতার প্রশ্ন করা না, এটা এক ধরনের যুদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে, পক্ষপাতিত্বের বিরুদ্ধে, আর সেই সব অদৃশ্য শক্তির বিরুদ্ধে যারা প্রতিভাকে চাপ দিয়ে রাখে। ইন্টারভিউটার প্রতিটা মিনিটে বোঝা যাচ্ছিল জাহানারা আলম কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন। আসলে ইন্টারভিউটা আমরা যারা দেখছি তারা কম বেশি সবাই বুঝতে পারছি আসলে জাহানারা আলম কিভাবে কথা বলতেছিল। হয়তো পুরোটা সত্যি নাও হইতে পারে, কিন্তু কিছু ঘটে কিছু রটে ভাই, কথা আছে না, তো এটা আসলে বাস্তব, কিছু তো একটা আছে এখানে। তো তার চোখের ভাষা, কণ্ঠের কাঁপন সবকিছু বলছিল অনেক না গলা গল্প। আর ঠিক ওই জায়গাতেই রিয়াসাদ আজিম ভাই ছিলেন একদম নির্ভীক। মঞ্জু আর জ্যোতির মতো বড় বড় নামও সেখানে উঠে এসেছে, কিন্তু তিনি কাউকে ছেড়ে দেননি। এমন সাংবাদিকই তার পারে দেশের ক্রিকেটকে বদলে দিতে, কারণ তিনি সত্যের পক্ষে দাঁড়াতে জানেন। আজকের ভিডিওটা দেখে সত্যি চোখের পানি আটকে রাখতে পারি নাই। সালাম, শ্রদ্ধা একজন সাহসী সাংবাদিক, যিনি ভয় না পেয়ে সব ফাঁস করে দিচ্ছেন, সব ফাঁস করে দিয়েছেন দেশে ক্রিকেটের জন্য। জাহানারা আলমের এই অভিযোগ এটা শুধু ক্রিকেট নয়, রাষ্ট্রীয় তদন্তের দাবি রাখে, এটা বাস্তব। আজ তিনি যা বলেছেন তা শোনার পর মনে হলো Dear comrade মুভিটা যেন বাস্তবে ফিরে এসেছে বাংলাদেশ ক্রিকেটে।
পার্থক্য একটা, রশ্মিকা নিজে থেকে কোচকে চড় মারতে পেরেছিল, কিন্তু জাহানারা আলম পারেননি, কারণ তার পাশে তখন একজন কমরেড ছিল না। এটাই বাস্তব। অভিযোগ দেওয়ার পর যারা বিষয়টি এড়িয়ে গেছেন, তাদের ভূমিকা নিয়ে তদন্ত করা জরুরি। শুধু ক্রীড়াঙ্গন নয়, যে কোনো পেশাদার জায়গায় এমন অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তবেই বুঝবো দেশ সত্যিকার অর্থে আইনের সুশাসন আছে এবং আইনের সুশাসন থাকবে। তবে রাষ্ট্রীয় তদন্ত হোক বা যাই হোক, প্রথম পদক্ষেপটা নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেই। কারণ এটা শুধু একজন খেলোয়াড়ের বিষয় না, এটা বাংলাদেশ ক্রিকেটের সুনামের প্রশ্ন। সত্যমিথ্যা প্রমাণ হবে তদন্তেই, কিন্তু অভিযোগ যখন এসেছে সর্বোচ্চ গুরুত্ব দেখা দরকার। আজ পুরো বাংলাদেশের মানুষ এক পাশে আছে। Jahanara Alam, you are not alone. Thank you. তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং Riyasad Bhai এবং জাহানারা আলম, আপনাদের জন্য অনেক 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 শুভকামনা, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।